প্রতিদিন তো সকালবেলায় ভিডিও শুরু করি, আজ কিন্তু সকালবেলায় না, আজকে একদম রাতে ভিডিওটা শুরু করলাম। মোস্তাকিমের বাবা মার্কেট থেকে আসার টাইমে কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছে, তো ভাবলাম এগুলো যেহেতু গুছিয়ে রাখবো আপনাদের সাথেও শেয়ার করি। তো বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ আনতে বলেছিলাম, তো পাঙ্গাস মাছ আনলে দেখা যায় কি কাটাকাটি করতে অনেক বেশি কষ্ট হয়। তো আমাদের এখানে বড় পাঙ্গাস মাছ কেটে বিক্রি হয় কেজি হিসেবে। তো এই মাছে তেমন মাথা থাকে না, তো মাথাটা তো ওরা খেতে চায় না, তো সেজন্য ওর বাবা কাটা মাছটাই নিয়ে আসে সব সময়। তো এখন আমি মাছগুলো ফ্রিজে একটু ধুয়ে রেখে দিব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের জায়গা থেকে মোটামুটি ভালো আছি, তবে মনটা কিন্তু অনেকটাই খারাপ। দেশ গ্রামে কিন্তু অনেক বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ হচ্ছে। নোয়াখালী ফেনীতে আমার ছোটো বোন থাকে, তো সেখানে কিন্তু বন্যার খুব অবস্থা খারাপ, ওরা খুব কষ্ট করে জীবনযাপন করছে। আসলে আমরা তো ভালোই আছি ঢাকা শহরে, কিন্তু গ্রামে যারা আছে তারা কিন্তু দুর্বিষহ দিনগুলো কাটাচ্ছে। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। এবার নাকি অনেক ভয়াবহ বন্যা হবে, জানি না কতটুকু সত্য, তবে এগুলো তো শুনছি প্রতিনিয়ত। তো সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসছি, এসে দেখি মুস্তাকিম গাছে পানি দিচ্ছে। তো আমিও আবার ক্যামেরাটা অন করলাম, দেখি আমার ছেলে যেহেতু কাজ করতেছে। আমি তো ওকে বলি নাই যে বাবা তুমি পানি দাও, কারণ গাছে আমি গতকাল সন্ধ্যায় পানি দিয়েছি। আমি কিন্তু প্রতিদিন গাছে পানি দেই না, একদিন পরে পরে দেই। তো বারান্দার পর্ব শেষ করে চলে আসলাম আবার সকালে নাস্তা করে মুস্তাকিমকে কিন্তু স্কুলে দিয়ে আসছি। তো আসার পর এখানে যে কিছু বাজার, মুস্তাকিমের বাবা কিন্তু এগুলো সকালে এনে দিয়ে তারপরে মার্কেটে গিয়েছে। তো এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রাস্তায় মুস্তাকিমের বাবাকে বললাম যে তুমি এগুলো নিয়ে আসছো, ঘরে তো আরও কিছু দরকার, তুমি তো আমাকে ফোন দিলা না। তো বলছে সমস্যা নেই, আমি সকালে এনে দিয়ে যাব যা যা দরকার। তো সকালবেলা বললাম, মুস্তাকিমের বাবা এগুলো এনে দিয়ে গেল। এখন আমি এগুলো গুছিয়ে নেব। তো এগুলো গুছিয়ে নেওয়ার মাঝে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনি এত বাবার বাড়ি যান, তাহলে আপনি শ্বশুর বাড়ি কেন যান না, আপনার শ্বশুর বাড়ির ভিডিও তো দেখি না। তো যারা এই প্রশ্নগুলো করেছেন আজকে তাদের জন্য উত্তরটা। আমি আমার শ্বশুরবাড়িতে গত তিন বছর ধরে যাই না। তো আমি ইউটিউবিং শুরু করেছি মাত্র নয় মাস, এক বছর কাছাকাছি হয়ে গিয়েছে। তো আসলে তিন বছর ধরে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, যেহেতু তিন বছর ধরে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, সেখানে আপনাদের সাথে কিভাবে ভিডিও শেয়ার করব। বাবার বাড়ি যেহেতু একটু ঘন ঘন যাওয়া হয়, তাই বাবার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
আর শ্বশুরবাড়ি না যাওয়ার কারণ হয়তো আপনারা এটাও জিজ্ঞেস করবেন যে আপু তাহলে শ্বশুরবাড়ি কেন যান না। শ্বশুরবাড়ি যাই না বলতে আমরা বিয়ের যত বছর হয়েছে আমরা কিন্তু বছর একবার শ্বশুরবাড়িতে যেতাম, তাও রোজার ঈদ করার টাইমে। দেখা যায় চান রাতের দিন যেতাম, ঈদ করতাম, ঈদের পরের দিন আবার ঢাকায় চলে আসতাম, মাঝে একদিন থাকতাম। তো এখন দেখা যায় কি বাচ্চারা যেতে চায় না, মোস্তাকিম সোহানা একদমই যেতে চায় না, ওদের ওখানে গেলে নাকি ভালো লাগে না, তাই আর ওইখানে যাওয়া হয় না। তো তিন বছর হয়ে গিয়েছে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, যেতে ইচ্ছে করে, গ্রামে তো অনেক বেশি ভালো লাগে গেলে। আর আমার শ্বশুরবাড়ির দেশটা মুন্সিগঞ্জটা কিন্তু অন্যরকম, আমাদের গ্রামটা যেরকম মুন্সিগঞ্জ কিন্তু এরকম না, ওইটা অন্যরকম, একটু গ্রাম গ্রাম ভাব আছে। তো গেলে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে আবার কিছু কিছু বিষয় অনেক খারাপ লাগে, সেজন্য যেতে ইচ্ছে করে না। তো যাই হোক, কখনো গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো শ্বশুরবাড়ির গ্রামটা এবং শ্বশুরবাড়িটা। ওইখানে কিন্তু আমার চাচি শাশুড়ি, তারপর আমার যা সবাই থাকে। যাই হোক, এখানে কিন্তু অনেক শুকনো বাজার গুছিয়ে নিচ্ছিলাম। মোস্তাকিমের বাবা কালকে একটু রাগ করাতে এতগুলো বাজার এনে দিয়ে গিয়েছে। আসলে কি বুঝাইতে চাইছে বুঝলাম না। কালকে আমি একটু রাগ করছি যে টুকিটাকি কত কিছু নাই, তুমি যে আমাকে ফোন দিলা না, তো সেজন্য সকালবেলা এত কিছু এনে দিয়ে গিয়েছে, বুঝলাম না সে কি আমাকে মানে আমার সাথে রাগ করেই দিল নাকি। তো যাই হোক, এখানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, বিস্কিটগুলো জারে ভরে রাখছিলাম। তো বাচ্চারা দেখা যায় কি বড় বিস্কিটের প্যাকেট ভাঙলে সবসময় কিন্তু খাওয়া হয় না, তো বড় বিস্কিটের প্যাকেটটা নষ্ট হয়, তো সেজন্য ছোট ছোট বিস্কুটের প্যাকেটগুলোই বেশি আনা হয়। মুস্তাকিম তেমন একটা বিস্কিট খায় না, কিন্তু সোহানা সারাদিনই বিস্কিট খায়, তো ওর জন্যই বেশিরভাগ বিস্কিটটা আনা হয়। তো সবগুলো আমি জারে নিয়ে এখন গুছিয়ে রাখছিলাম, তারপর আবার রান্না করব। প্রতিদিন আসলে এই যে টুকিটাকি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হই, জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কমেন্ট পড়ে কিন্তু আমি অনেকটাই শান্তি পাই। তো ঘরের সব কাজকর্ম শেষ করে চলে আসলাম রান্নায়। আজকে ইলিশ মাছ দিয়ে দুইটা রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে করলা দিয়ে রান্না করব, আর রান্না করব সর্ষে ইলিশ। তো ইলিশ মাছটা দেখা যায় কি সর্ষে দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর যদি হয় বড় ইলিশ তাহলে তো কোনো কথাই নাই। তো আমাদের আজকে ইলিশ মাছটা একটু ছোট, বড় না কিন্তু, তবে ইলিশ মাছটা কিন্তু অনেক বেশি স্বাদের ছিল, ঘ্রাণ ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে আলু দিয়ে দিলাম, যেহেতু করলার সাথে আলু দিব, তো আলু আর করলা কিন্তু একসাথে দিব না।
আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবার পর করলা কিন্তু দিয়ে দিব। তো এখানে কিন্তু দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু আমি করলাটা দিয়ে সামান্য একটু লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিব। তো করলাটা দেখা যায় যদি করলার আলু একসাথে দিতে যাই তাহলে করলাটা কিন্তু একদম তিতা হয়ে যাবে। তাই আমি সবসময় এভাবে রান্না করি। আমার রান্নাটা কিন্তু শেষ। ধনিয়া পাতা দিয়ে এখন আমি নামিয়ে নেব। দোনোটা রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে ইলিশ মাছ ভাজাটাই আমাদের বেশিরভাগ খাওয়া হয় দুপুরবেলা, কারণ দেখা যায় কি কাজকর্ম করি সেই ফাঁকে একটু ভাত রান্না করি, ইলিশ মাছ ভাজি, দুটো শুকনা মরিচ ভাজি, বাস আমার দুপুরের খাওয়াটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর আমার ছেলে মেয়ে কিন্তু ইলিশ মাছ ভাজাটা অনেক বেশি পছন্দ করে আমার মতো, তাই আমার ঝামেলা হয় না একদমই। তো রাতে মোস্তাকিমের বাবা যেহেতু আসে তাই একটু তরকারি রান্না করি, আমার বাচ্চারাও তেমন একটা তরকারি খেতে চায় না। তো এখানে ইলিশ মাছটা ভেজে রান্না করব। দেখা যায় যদি একটু কাঁচা রান্না করি সোহানা খেতে চায় না, তাই আজকে ভেজে রান্না করব। তবে ইলিশ মাছটা কিন্তু কাঁচা রান্না করলেই বেশি ভালো লাগে, মানে ভাজা ছাড়া। তো ভেজে উঠিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে এই যে এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে সরিষা ব্লেন্ডার করেছি। পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিব। তো রান্না বাড়ার ফাঁকে একটু পেয়ারা খাওয়ার বিরতি নিলাম। আসলে রান্না করতে করতে কিন্তু একটু ক্ষুধা লেগে গিয়েছিল। তো বাচ্চাদের পেয়ারা কেটে দিলাম, সেই সাথে আমিও খেলাম। বাইরে কিন্তু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, সবাই জানেন অনেক দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে চার পাঁচ দিন ধরে একদম বৃষ্টি। আসলে একটু বৃষ্টি হয় আবার থামে, এরকমভাবেই হচ্ছে। গ্রাম অঞ্চলে যেহেতু বন্যা হচ্ছে, বৃষ্টিটার জন্য কিন্তু আরও বেশি সমস্যা হচ্ছে, বৃষ্টিটার কারণে বন্যাটা আরও বেশি বাড়ছে। তো মশলাটা ভালো করে কষিয়ে এখানে কিন্তু মাছটা দিয়ে দিলাম। তারপরে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে গুঁড়া মরিচের পরিমাণটা কিন্তু কম দিতে হয়, না হলে তরকারির কালারটা অন্যরকম লাগে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। ভাপা ইলিশ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে জানেন, যেটা বাটিতে রান্না হয় ভাপ দিয়ে হাতে মেখে তারপর রান্না করতে হয়। তো সেই রান্নাটা আমার অনেক বেশি পছন্দের, কিন্তু বাচ্চারা খায় না, সেজন্য রান্না করতে পারি না। তো গ্রামে গেলে কিন্তু এই ভাপা ইলিশ খাওয়া হয়, কারণ আমার আব্বা অনেক বেশি পছন্দ করেন। আব্বার উসিলায় কিন্তু আমরাও খেতে পারি। তো যাই হোক, বিকেলে কিন্তু চলে আসলাম, এখানে চা বানাচ্ছিলাম। মোস্তাকিমের বাবা মার্কেট থেকে চলে এসেছে। তো মোস্তাকিমের বাবাকে বললাম আমি চা খাবো, তোমরাও খাবা নাকি? তো মোস্তাকিমের বাবা বলল আচ্ছা বানাও খাবো। তো অল্প পরিমাণ চা বানাচ্ছিলাম, মাত্র তিন কাপ। সোহানা যেহেতু দুধ চাটা খেতে চায় না।
এরকম ঠান্ডা ওয়েদারে গরম গরম ধোয়া ওঠানো এক কাপ চা হলে তো মন্দ হয় না। যাদের আমার মতো চা পছন্দ, চাইলে আপনারা আমার সাথে চায়ের আড্ডায় বসতে পারেন এবং এক কাপ চা আমার সাথে শেয়ার করতে পারেন। তো চা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চাইলে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।